একটু জোরে কথা বলবেন, আমার দর্শক যাতে কথাগুলো আপনার ক্লিয়ারলি শুনতে পারে। আচ্ছা, কেমন আছেন আপু?
আচ্ছা ঠিক আছে।
কেমন আছেন একটু জোরে বলেন, চার্জারের কার্ডটা কাছে নিয়ে কথা বলেন।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কি নাম?
আমার নাম সাথী।
হুম, সাথী, একটু কাছে নিয়ে চার্জারের কার্ডটা কথা বলেন। সাথীর আপুর বয়স কত?
সাথী সাথী।
বয়স কত?
বয়স 19।
হুম, বিয়ে হয়েছে?
জি ভাইয়া, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
তো বাচ্চা আছে, বিয়ে আছে, বিয়ে হইছে, আবার আসছেন কেন?
জি,
বিয়ে হইলো, বাচ্চাও আছে, প্রতিবেদন আবার কেন আসছেন?
প্রতিবেদনে গেছি ভালো একজন মনের মানুষের জন্য, যে পাশে থাকবো, দায়িত্ব নেবো।
তো বিয়ে হইছে, বাচ্চা আছে, ভালো মানুষ কেন চান?
স্বামী নাই।
ও, স্বামী নাই?
জি না, স্বামী নাই। স্বামী থাকলে কি আর প্রতিবেদনে কেউ যায় নাকি?
কি, ওই জন্য তো আমি জিজ্ঞেস করতেছি কি আবার বিয়ে হইলো, বাচ্চাও আছে, আবার প্রতিবেদনে কেন আসলো?
না ভাইয়া, স্বামী নাই, স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে।
স্বামী চলে গেছে?
জি, স্বামী থুয়ে চলে গেছে।
বাচ্চা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বয়স কত?
মেয়ের বয়স 1.5 বছর।
জি, 1.5 বছর।
জি।
বুঝতে পারছি, বাচ্চা মানুষ। তো কত বছর আগে স্বামী চলে গেছে?
স্বামী চলে গেছে, বেশি দিন হয় নাই।
বাচ্চা হওয়ার পরে গেছে না আগে গেছে?
না, বাচ্চা হওয়ার পরে গেছে।
তাহলে বেশি দিন হয় না, তারপর আবার বিয়ে বসতে আসছেন না?
না। জি, ভালো একজন মনের মানুষের জন্য আইছি, যে দায়িত্ব নিব, যে পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো, ওরকম একজন মনের মানুষের জন্য গেছি।
মানে আপনি চাচ্ছেন যে তার আগে বিয়ে বসতেন? হ্যাঁ,
হ্যাঁ, আমি চাই যে আমার বিয়ে করবো, পাঁচ পর্দা দিয়ে রাখতে পারবো, আমি ওরকম একজন মানুষ চাই।
বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা। তাহলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন মন খুলে। আপু, কেমন বয়সী মনের মানুষের জন্য আসছেন?
এই বুড়া হোক আর জোয়ান হোক আর ইন বয়সের ছেলে হোক, যে মন মতন হবে ওই সেইটা আমার দায়িত্ব নিব।
মানে সে বুড়ো হোক জোয়ান হোক আপনার কোনো সমস্যা নেই?
ওরকম হলে হয়। না, আমার কোনো সমস্যা নাই।
যে কোনো বয়সী যে কোনো মানুষ হলেই হবে।
হ্যাঁ, যে কোনো মনের মানুষ হলে হবে।
বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, চাইলে যোগাযোগ করতে পারবেন, এই আপুর সাথে কথাও বলতে পারবেন। যোগাযোগ করার জন্য আপনাদের তেমন কোনো কষ্ট করতে হবে না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন। আপু, শুনতে চাই, পড়াশোনা আছে?
না ভাইয়া, পড়াশোনা নাই।
পড়াশোনা করেন নাই?
জি না, পড়াশোনা করতে পারে নাই।
করতে পারেন নাই?
না, ছোটকালে মা বাবা থেকে মারা গেছে, খালার কাছে থাকি, এখন খালা আছে।
ও, তার মানে এখন যার কাছে বিয়ে বসেন সেও দিছে ছেড়ে,
হ্যাঁ।
অসহায় হয়ে গেছেন, বুঝতে পেরেছি। আপনার এই নাম্বারটাতে ইমো আছে?
না ভাইয়া, ইমো নাই।
যোগাযোগ করবে কিভাবে? নাম্বারে?
যোগাযোগ আমার এই নাম্বারে আমার লগে যোগাযোগ করবে।
আপনার এই নাম্বারে যোগাযোগ করবে না?
জি।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সবসময় পাবে।
আচ্ছা, তো আমি নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।